এই যে দেখেন, জাতীয় ঐক্যমতের নামে আমাদের মধ্যে একটা মহা বিভক্তি সৃষ্টি করে দিয়েছে, তাই না? রিয়াজ সাহেব ওই যে বিদেশের লোকজন কতগুলো আইনা আপনার আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে। আমাদের এখানে লোকের অভাব আছে? সংবিধান বিশেষজ্ঞ বলেন, স্থানীয় প্রশাসন বলেন, দুদক বলেন, কোনটার লোক নাই আমাদের? পুলিশ প্রশাসন বলেন, এই বাইরের লোকজন আইনা বসাইয়া দিছে, দেশের সাথে সম্পর্ক নাই, সব নিজেদের কেরিয়ার করার জন্য সব বাইরে গিয়ে বসে আছে। আবার এখন ওখান থেকে গেছে, আবার নাকি কি সহকারী বানাইছে। না না না, উপদেষ্টার পদমর্যাদায় সহকারী। বাবা রে বাবা, ক্ষমতার এত লোভ, মানে একদিন যদি বেশি থাকা যায় তাতেও যেন মনে হচ্ছে যেন আর যে ধরনের অপকর্মগুলো করেছে, আপনারা বিশ্বাস করেন এই পনেরো বছরের দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, অপমান সহ্য করে আমরা এত মানে মাটি কামড়ে আন্দোলন সংগ্রাম করলাম, আত্মাহুতি দিল সবাই মিলে, শিশু হত্যা হলো, কত কিছু হলো। এখন তোমাদের এই কয়জন উপদেষ্টার মধ্যেও যে ধরনের কথাবার্তা শুনতে ভয়াবহ, কতগুলো ছেলেকে নষ্ট করেছেন আমাদের তরুণ সমাজকে। আরে ভাই, বাহান্নতে যারা ভাষা আন্দোলন করেছে ওরা কি ক্ষমতার সাথে গেছে? বড় বড় নেতা ছিল না আমাদের? অলি আহাদ বলেন, বদরুদ্দিন ওমর বলেন, এমনকি গোলাম আজমও বলেন, তারা কি এইসব ক্ষমতার সাথে সম্পৃক্ত হয়েছিল?